যারা যারা কুয়েটে পরীক্ষা দিবা তোমরা অনেকেই হয়তো খুলনাতে অলরেডি পৌঁছায় গেছো, অ্যান্ড যারা যারা এখনো পৌঁছাও নাই তারা হয়তো অন the way আসো, বাসে আসো। তো যে যেখানেই থাকো না কেন তোমাদের সবার জন্য লাস্ট মোমেন্টে কিছু কথাবার্তা নিয়ে আসলাম, যে হচ্ছে আমি এক্সপেক্ট করতেছি তোমাদের সবার রিভিশন কমপ্লিট হয়ে গেছে অলরেডি। যদি কারো রিভিশনে কিছু কম থাকেও, মানে শেষ নাও হয়, আমি বলবো এই মোমেন্টে তোমার আর তেমন পুশ করার দরকার নেই, যতটুকু পড়ছো সেইটুকু ঢেলে দিয়ে আসতে পারলেই তুমি চান্স পাবা। এই জিনিসটা তোমার মাথায় একটু ঢুকাই নিতে হবে। ওকে, এই মোমেন্টে সবারই মন খুব অস্থির হয়ে আছে, অজানা আতঙ্ক ভর করে আসছে, সবাই অনেক বেশি টেনশন করতেছো। তো এই টেনশনটাকে কন্ট্রোল করাটাই হচ্ছে লাস্ট মোমেন্টে তোমার মেইন টাস্ক, ঠিক আছে? তো সবাইকে বলবো যারা এখনো পর্যন্ত বই নিয়ে ঘাটাঘাটি করতেছো, তোমরা ম্যাক্সিমাম ছয়টা পর্যন্ত বইয়ের সাথে থাকো, এরপর বইয়ের সঙ্গটা আগামী দিন কুয়েটের এক্সাম শেষ হওয়ার আগ পর্যন্ত ত্যাগ করো, ঠিক আছে? কারণ এখন তুমি বই নিয়ে যত বেশি ঘাটাঘাটি করবা তত হচ্ছে তোমার মধ্যে একটা আতঙ্ক ভয়, মানে একটা মানে কি বলবো ইনসিকিউরিটি কাজ করবে যে ভাই আয় হায় আমি তো ওইটুক শেষ, ওইটুক দেখে দিতে পারলাম না, ওইটুক দেখে দিতে পারলাম না। তো যে যতটুকু পড়ছো ওইটুকু যদি দিয়ে আসতে পারো প্রপারলি তুমি চান্স পাবা, এইটা জাস্ট মনে রাখো। অ্যান্ড আপাতত বই বই থেকে পরীক্ষা, মানে তোমার যে পরীক্ষা, পরীক্ষার যে টেনশনটা হইতেছে এই টেনশনটাকে কন্ট্রোলের দিকে ফোকাস দাও। যারা যারা খুলনায় অলরেডি পৌঁছায় গেছো, আমি বলবো যদি সুযোগ থাকে তোমার এক্সাম হল কোনটা বা তোমার সিট কোন জায়গায় পড়ছে সেই জিনিসটা একটু দেখে আসো, কোন রুমে পড়ছে, কোন বেঞ্চে পড়ছে সেই জিনিসটা একটু দেখা আসো। ওকে, আর আজকে রাতে সবাই হচ্ছে চেষ্টা করবা নয়টার মধ্যে শুয়ে পড়ার চেষ্টা করা, ঠিক আছে? খাওয়া দাওয়া শেষ করবা, দেন হচ্ছে তুমি কালকের জন্য যে সকল জিনিসপাতি নিয়ে যাবা পরীক্ষার হলে সেগুলো গুছিয়ে নয়টার মধ্যে তুমি লাইট টাইট অফ করে শুয়ে পড়ার চেষ্টা করবা। আজকে কিন্তু তোমার ঘুমাইতে একটু লেট হবে, দেখবা শুয়ে পড়ছো বাট অনেকক্ষণ ধরে এপাশ ওপাশ এপাশ ওপাশ করতেছো, তোমার কিন্তু ঘুম আসতেছে না। সো আজকে লেট করে শুইতে যাও না, তুমি যদি এগারোটার সময় ঘুমাইতে যাও এই পাশ ওপাশ করে দেখা যাবে দুইটা তিনটা বাজে গেছে, তুমি কিন্তু ঘুমাইতে পারো নাই। ওকে, তো আজকে কিন্তু একটা ভালো ঘুম হইলে সেটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে কালকের জন্য। কালকে সকালে ওঠার পর যে যার প্রেয়ার শেষ করার পর আবার একটু তোমার জিনিসপাতিগুলো দেখে নিবা যে তুমি ঠিকঠাক মতো সবকিছু ব্যাগে ঢোকাইছো কিনা, ঠিক আছে? দেন হচ্ছে আবার বই নিয়ে বসে যাও না, তোমার আর বই ধরার দরকার নেই আনটিল কুয়েটের এক্সাম শেষ হইতেছে। কুয়েটের এক্সামের পরে আবার তুমি বই ধরো পড়া শুরু করো। ওকে, অ্যান্ড যদি সুযোগ হয়, মানে সময় থাকে, সময় থাকবে অবভিয়াসলি, তুমি একটু আশেপাশে একটু ঘুরে আসতে পারো নিজের মাইন্ডটাকে একটু ফ্রেশ করার জন্য। নতুন পরিবেশে গেছো, একটু চার পাঁচটা ঘুরে দেখতে পারো, হাইটে আসতে পারো। দেন হচ্ছে অনেকে আছে যে খালি পেটে পরীক্ষা দেয়, অনেকে মানে আমি যেটা করতাম যে আমি হচ্ছে খালি পেটে থাকতাম, খালি পেটে থাকলে আমার ব্রেন কেন যেন ভালো কাজ করতো, এটা আমি ফিল করি। এখন তোমাদের ক্ষেত্রে এরকম কিছু হয় কিনা তো আমি শিওর না, তোমরা এটা হচ্ছে যার যার নিজস্ব এক্সপিরিয়েন্স আর কি। অনেকেই আমি দেখছি খালি পেটে পরীক্ষা দেয়, মাথা নাকি ভালো কাজ করে। তো এটা আবার শুই না, নিজেরা খালি পেটে দিও না যদি তোমাদের আগে এক্সপিরিয়েন্স না থাকে। তো খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে পরীক্ষার মোটামুটি এক ঘন্টা বা দেড় ঘন্টা আগে তুমি পরীক্ষার যে কেন্দ্র, কেন্দ্রের একটু আশেপাশে যে অবস্থান নিও, অবশ্যই ক্রাউডেড কোনো প্লেসে অবস্থান নিও না, মানে যেখানে অনেক পোলাপান গ্যাদার হয়েছে সেখানে অবস্থান নিও না। দেখবা যে একজন টেস্ট পেপার পড়তেছে, একজন বুয়েটের কোশ্চেন ব্যাংক পড়ে, একজন কুয়েটের কোশ্চেন ব্যাংক পড়ে, তুমি কিন্তু হতাশ হয়ে যেতে পারো। এই মানে এই গ্যাদারিংয়ের মধ্যে যাবাই না, একটা নির্জন জায়গার মধ্যে বসে থাকবা। অ্যান্ড ওই মোমেন্টটাতে তুমি কী করবা, ওই মোমেন্টটাতে তুমি হচ্ছে কানের মধ্যে হেডফোন দিয়া ফর্টি হার্টজ বাই নিউরাল মিউজিক এটা চালায় রেখে দিবা ফুল ফুল সাউন্ডে, ঠিক আছে, ফুল ভলিউমে কানের মধ্যে দিয়ে ওইটা মানে একদম চোখ বন্ধ করে তুমি ওই জায়গাতে বসে থাকবা। দেন হচ্ছে পরীক্ষা শুরু হওয়ার মোটামুটি মনে করো আধা ঘন্টা আগে এক তোমার হচ্ছে একটা কড়া কফি মেরে দিবা, ঠিক আছে, জাস্ট কফি গরম পানির মধ্যে চুবায় মানে গুলায় খায় ফেলবা, কোনো চিনি টিনি ছাড়া, একদম কড়া একটা কফি। এইটা তোমার মনে করো একটা হিট দিবে, হিট দিতে অ্যাটলিস্ট মনে করো বিশ পঁচিশ মিনিট লাগবে, মানে মনে করো তোমার পরীক্ষা শুরু হবে যখন তখন তোমার এফেক্টটা দেওয়া শুরু করবে। তোমার পরীক্ষার কিন্তু ফার্স্ট আধা ঘন্টা খুবই ক্রুশিয়াল, তো ওই টাইমটাতে তোমার ফোকাসটা খুব জরুরি।
এই কারণে একদম আধা ঘন্টা আগে একটা কড়া কফি মেরে দিবা। ওকে, এটা কিন্তু খুবই এফেক্টিভ কাজ করবে। দেন হচ্ছে পরীক্ষার হলে যাবা, আর পরীক্ষার হলে কেমনে কী করবা সেটা তো আগের ভিডিওতে বলছি, একদমই প্যানিক করবা না। হইতেই পারে তুমি মনে করো পরপর পাঁচটা কোশ্চেন পড়ছো, পারো নাই, প্যানিক করার কিছু নেই, তোমার হাতে আরও পঁচানব্বইটা কোশ্চেন আছে, পড়ো, আগে যাও, ঠিক আছে? টেনশন করার কিচ্ছু নেই, তুমি পারো নাই মানে অনেকেই পারে নাই, এই জিনিসটা তুমি জাস্ট মাথায় রাখবা। ওকে, আর দিন শেষে একটাই কথা, কোনো ধরনের প্যানিক করার দরকার নেই। তুমি পরিশ্রম করছো, সেই পরিশ্রম অনুযায়ী তুমি ফলটা অবশ্যই অবশ্যই পাবা, ঠিক আছে? তোমার বেস্ট, তোমার নিজের বেস্ট যেটা আছে সেটা কালকের পরীক্ষাতে দেওয়ার চেষ্টা করো। তোমার নিজের বেস্ট দিলেই তুমি ওই জায়গাতে অবশ্যই একটা সিট এনশিওর করে আসতে পারবা, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা রইল, অনেক অনেক দোয়া রইল, আশা করি সবাই তোমার বেস্ট পারফরমেন্সটা কালকে দিয়ে আসতে পারবা। তো দেখা হবে কালকে, আজকে তাহলে এই পর্যন্ত রাখতেছি, ধন্যবাদ সবাইকে।